আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি কিন্তু বাইরে ঘুরতে খুব পছন্দ করি, তবে রাস্তার মধ্যে যখন বাইকে করে ঘুরবা তখন কিন্তু মজাটাই আলাদা, যেটা বলে বোঝাতে পারবো না। আজকে যেহেতু ছুটির দিন, তাই বিকাল হলেই আমি চলে আসব বাইরে। এটাই তো, বিকাল হলে কি আমি ঘরে থাকবো? তো চলে এসেছি আমার সাহেবের সাথে। তো আমরা আজকে ঢাকা শহরটা ঘুরে বেড়াবো। শহরের ব্যস্ত রাস্তাও কখনো কখনো একাকিত্বকে সান্ত্বনা দেয়। নতুন পথ, নতুন গল্প, ঘুরে ফেরার মানুষকেও বদলে দেয়। যা কিছু ভুলে যেতে মন চায়, রাস্তায় হাঁটলে সব হালকা লাগে। দেখবা বন্ধুরা, তোমাদের মনটা কিন্তু হালকা হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে ঘর থেকে বাহিরে বের হতে হবে, সবার সাথে মিশতে হবে, কিছু সময় নিজের জন্য রাখতে হবে। কি বলো বন্ধুরা? আজকে আমি কোথায় যাচ্ছি অবশ্যই আমার রাস্তার লোকেশন দেখে তোমরা অনেকেই বুঝে যাবা, তারপরও আমি তোমাদেরকে জানিয়ে দিব। আসলে কি বন্ধুরা জানো, শহর যতই ব্যস্ত হোক, বাইক নিয়ে বেরোলে এক নতুন স্বাধীনতা অনুভব হয়। এটা আমার হয়, জানি না তোমাদের হয় কিনা, তবে আমার বাইকে করে চড়তে খুব ভালো লাগে। আর ছুটির দিন মানেই একটু নিজের মতো ঘুরে বেড়ানো আর মনটা ফ্রেশ করা। কি বলো বন্ধুরা, সপ্তাহের ক্লান্তি ভুলিয়ে দেয় একটুখানি ছুটির দিনে ঘোরাফেরা। আমি কিন্তু তাই করি, তোমরা কিন্তু অবশ্যই ঘুরতে ভুলবা না, যেখানে মন চায় চলে যাবা। ছুটির সকালে বাইরে বের হলেই একটা আলাদা শান্তি টের পাওয়া যায়। ব্যস্ত জীবনে ছুটির দিনে ছোট্ট পথ চলাই বড় সুখ দেয়। আমরা যখনই সময় পাই আমরা কিন্তু বাহিরে বের হয়ে যাই, নিজেদের মতো নিজেদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। আজ ছুটির দিন, তাই পথের হাওয়া আর নিজের সময় দুটোই উপভোগ করছি। খুব ভালো লাগছে। আশেপাশে অতটা গাড়ি নেই, মোটামুটি রাস্তাগুলো হালকা ফাঁকা আর কি, তো ভালোই লাগছে। আজকে আমরা চলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে, বাসা থেকে রওনা দিয়েছি, তো দেখি কতটুকু যাওয়া যায়। তো যেতে যেতে তোমাদের সাথে আমি আমার রাস্তাঘাটগুলো একটু শেয়ার করে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু বন্ধুরা। যত ব্যস্তই থাকি নিজের জন্য একটু সময় রাখা দরকার। কি বলো বন্ধুরা? কাজের ভিড়ে মন যেন হারিয়ে যায়, কিন্তু হাসিটা হারাতে নেই। অবশ্যই সবসময় মুখে হাসি রাখবা এবং মন খোলা থাকার চেষ্টা করবে এবং ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য তো অবশ্যই চেষ্টা করবে। পারলে প্রকৃতির কাছে চলে যাবা, মনটা অনেক হালকা লাগবে। সবাই ব্যস্ত থাকে, সবাই ছুটছে কাজের জন্য, তবু কেউ কারো গল্পটা জানে না। কিন্তু এই ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদেরকে নিজেদের জন্য কিছুটা সময় রাখতে হবে। তো একটু ঘোরাফেরা করলাম আজকে, দেখি রাস্তায় যেতে যেতে যা পড়লো তাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার তো ভালো লাগে ঘুরতে, তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবা।
ব্যস্ত জীবন আমাকে শিখিয়েছে শান্তির ছোট মুহূর্তগুলোই আসল মূল্যবান। কাজের ভিড়ে মন যেন হারিয়ে যায় সবারই, কিন্তু সেই হারানো মনটাকেই কিন্তু আমাদেরকে যত্ন করে রাখতে হবে, আমাদের নিজেকে ভালোবাসতে হবে। দিন শেষে আমরা মানুষ, অবশ্যই আমাদের নিজের যত্ন নিতে হবে।